ইন্ডাস্ট্রিতে একাধিকবার যৌন হেনস্থার মুখোমুখি পড়তে হয়েছে অভিনেত্রী ঋতাভরীকে। বিস্ফোরক ঋতাভরী চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগেই অভিনেত্রী তার সামাজিক মাধ্যমে এই ইন্ডাস্ট্রির দিকে আঙুল তুলেছেন। যৌন নিগ্রহের ঘটনা প্রকাশ্যে এনেছেন অভিনেত্রী। ইন্ডাস্ট্রির ভেতরে অনেক পরিচালক, প্রযোজক, নায়ক আছে যারা এরকম ঘটনা ঘটিয়ে থাকেন অভিনেত্রীদের সঙ্গে। এরকম অনেক মন্তব্য রয়েছে অভিনেত্রীর লেখা পোস্টে। এই পোস্ট বিস্তারে জানতে হলে নিচের লিঙ্কে ক্লিক করুন। এরপর এই বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়। বর্তমানে দেশে নেই ঋতাভরী চক্রবর্তী। পাপা বুকা নামক একটি ছবির শুটিংয়ের জন্য তিনি দেশের বাইরে রয়েছেন। সেই ছবির শুটিং করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। খানিক সুস্থ হয়ে সেই জনপ্রিয় সংবাদ মাধ্যমে এ বিষয়ে মুখ খোলেন অভিনেত্রী। তাকে জিজ্ঞেস করা হয়, হেমা কমিশন নিয়ে আপনার সাম্প্রতিক পোস্ট কিছু মানুষের মুখোশ খোলার ডাক দিয়েছে। অভিনেত্রী জানিয়েছেন, সত্যি এই কথাগুলো বলার জন্য হেমা কমিশন সত্যি অনেক সাহস জুগিয়েছে আমায়। এই মুহূর্তে পাপুয়া নিউগিনিতে মালায়ালাম ছবি পাপা বুকার শুটিং করছি। গোটা ইউনিটটা মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি থেকেই এসেছে। ফলে অনেকের কাছ থেকে বিষয়টা নিয়ে আলোচনা করে বুঝতে পারেছি এটা নিয়ে কথা বলা কতটা জরুরি। বারবারই মনে হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি এই ধরনের কমিটি গঠন হয়, এতদিন ধরে চলে আসা যৌন হেনস্থার কথা জানানোর একটা প্ল্যাটফর্ম পাওয়া যাবে। অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয়, আপনার পোস্টে আপনি মুখোশ খুলে দেওয়ার কথা বলেছেন, কার মুখোশ খুলতে চান? অভিনেত্রী দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলেছেন, লিস্টটা বিরাট বড়। আমার নিজের অভিজ্ঞতা বেশ কিছু নায়ক, প্রযোজক, পরিচালক রয়েছে। ভাবছেন নামগুলো কেন বলছি না? আসলে চাই না বিষয়টা ব্লেম গেম হয়ে থাক। আমার কাছে নাম, প্রমাণ সবই আছে। মহিলা কমিশন বা কোনো সংগঠনের কাছে যেতে চাই, তার আগেই সরকার যদি পদক্ষেপ করে খুব ভালো হয়। অভিযোগকারিনীরা অনেকেই হয়তো নিজের পরিচয় গোপন রাখতে চাইবেন, তাতে আপত্তি নেই। আমি কেবল চাই অভিযোগগুলো যেন হয়। হলফ করে বলতে পারি, আবর তাবর অনেকের নামই উঠে আসবে। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে জিজ্ঞেস করা হয় অভিনেত্রীকে, ইন্ডাস্ট্রিতে মহিলারা কেন ভয় পান? ঋতাভরী জানান, কাজ হারিয়ে ফেলা এবং কাউকে চটিয়ে ফেলার সবচেয়ে বেশি ভয় পান এই ইন্ডাস্ট্রির মহিলারা। আমি এমন একজন অভিনেত্রীর কথা জানি যার হাত একজন প্রযোজক ধরেছিলেন, তিনি গাড়ি থেকে নেমে গিয়েছিলেন বলে তাকে সেই সংশ্লিষ্ট প্রযোজনা সংস্থা থেকে ব্যান করে দেওয়া হয়। আর একটা ভয় হলো, অভিযোগ জানালে আমাদেরই দোষ ধরা হয়। ঠিক কি কি হেনস্থার মুখে পড়েছিলেন ঋতাভরী, এ বিষয়ে তিনি জানিয়েছেন, সংবাদ মাধ্যমে একজন খুব নাম করা হিরো এক প্রযোজকের হয়ে কাজ করছিলেন। নায়ক বলেছিলেন, আমার একটি বিকিনি পরা ছবি দেখে কোনো এক প্রযোজক দেখা করতে চান, শুনেই নাকচ করে দিই। হিরো বলেছিলেন, বাবা তুই এত বড় সুযোগ ফিরিয়ে দিচ্ছিস, তোর কিছুই হবে না, কবিতা লেখ।
আর একবার এক প্রযোজকের সঙ্গে মিটিং করতে গিয়েছিলাম। গোটা মিটিংটাই তিনি আমাকে ইঙ্গিত দেন। হঠাৎ অনুমতি ছাড়াই হাতটা খপাত করে ধরে ফেলেন। আমি চেঁচিয়ে উঠি। সারাটা রাস্তা গাড়ির মধ্যে প্রাণের ভয় নিয়ে বসেছিলাম। সেদিন আমি বুকের ভিতরে ভয় নিয়ে বাড়ি ফিরেছি। প্রার্থনা করি এমন অভিজ্ঞতা যেন কারোর না হয়। এই ইন্ডাস্ট্রিতে আসা নতুনদের কি পরামর্শ দিতে চান ঋতাভরী? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, ইন্ডাস্ট্রিতে এসে কম্প্রোমাইজ করতেই হবে, এমন কথা যদি কেউ বলেন বিশ্বাস করবেন না। আমার কেরিয়ার এর জ্বলন্ত উদাহরণ। হয়তো বেশি দিন অপেক্ষা করতে হবে। নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের হাউস, পরমব্রত চ্যাটার্জির হাউস, জিদ্দা রাজদার হাউস, এদের প্রযোজনা সংস্থার সঙ্গে কাজ করুন। এদের সঙ্গে কাজ করা একেবারেই নিরাপদ। ফ্লোরে কিছু ঘটলে উল্টে সরাসরি তাদেরকেই জানানো যায়। শুটিংয়ে মহিলাদের জন্য কি কি ফেসিলিটি বা সুবিধা থাকা আবশ্যক বলে মনে করেন অভিনেত্রী? তাকে জিজ্ঞেস করা হলে ঋতাভরী জানিয়েছেন, মহিলাদের আলাদা শৌচাগার দরকার, ইন্টিমেসি ডিরেক্টর থাকাটা বাঞ্ছনীয়। পরিচালক কেন মহিলার গায়ে হাত দিয়ে সিন বোঝাবেন? কোনো বাচ্চা মেয়ে থাকলে তার সঙ্গে অভিভাবকের থাকার ব্যবস্থা রাখতেই হবে। আরও অনেক কিছু নিশ্চয়ই আছে যেগুলি উঠে আসবে আলোচনার মাধ্যমে। অভিনেত্রীকে আরও জিজ্ঞেস করা হয় নারী পুরুষের পারিশ্রমিকের বিষয়। তিনি জানিয়েছেন, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পারিশ্রমিকের অঙ্কটা খুব কম, নারী পুরুষের নির্বিশেষে। অভিনেত্রীদের ক্ষেত্রে বলতে পারি স্যাটেলাইট প্রাইস ভ্যালু নেই। কোয়েল মল্লিকের মতো জনপ্রিয় অভিনেত্রীরও নেই, অথচ বেশিরভাগ নায়কের আছে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।